সুধী ভক্তবৃন্দ, আমরা রয়েছি অরুণনগর নিতাই নিমাই নামহট্ট। এখানে সকালবেলা আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক অনুবাদ অধ্যয়ন করতে বসছি। এর আগেই শ্রীমদ্ ভাগবতম হয়ে গেছে। এখন আমরা গীতার একটি অধ্যায়ের শ্লোক এবং অনুবাদ অধ্যয়ন করব। ত্রয়োদশ অধ্যায়, প্রকৃতি পুরুষ বিবেক যোগ। অর্জুন উবাচ প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতদ্ বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব। অর্জুন বললেন, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান এবং জ্ঞেয় এই সমস্ত তত্ত্ব জানতে ইচ্ছা করছি। শ্রী ভগবান উবাচ ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে এতদ্ যো বেত্তি তং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদঃ। পরম ঈশ্বর ভগবান বললেন, হে কৌন্তেয়, এই শরীর ক্ষেত্র নামে অভিহিত এবং যিনি এই শরীরকে জানেন তাকে ক্ষেত্রজ্ঞ বলা হয়। ক্ষেত্রজ্ঞং চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞয়োর জ্ঞানং যত্ জ্ঞানং মতং মম। হে ভারত, আমাকেই সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে এবং ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে যে জ্ঞান, সেই জ্ঞানই আমার অভিমত। তৎক্ষেত্রং যচ্চ যাদৃক চ যুদ্ধিকারী যতশ্চ যৎ স চ যো যৎ প্রভাবস্য তৎ সমাসেন মে শৃণু। সেই ক্ষেত্র কি, তার কি প্রকার, তার বিকার কি, তা কার থেকে উৎপন্ন হয়েছে, সেই ক্ষেত্রজ্ঞের স্বরূপ কি এবং তার প্রভাব কি, সেই সম্বন্ধে সংক্ষেপে আমার কাছে শ্রবণ করো। ঋষিভির বহুধা গীতং ছন্দোভির্বিবিধৈ পৃথক ব্রহ্মসূত্র পদৈশ্চৈব হেতুমদ্ভির্বিনিশ্চিতৈ। এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের জ্ঞান ঋষিগণ কর্তৃক বিবিধ বেদ বাক্যের দ্বারা পৃথক পৃথকভাবে বর্ণিত হয়েছে। বেদান্ত সূত্রে তা বিশেষভাবে যুক্তিযুক্ত সিদ্ধান্ত সহকারে বর্ণিত হয়েছে।
মহাভূতানহংকার বুদ্ধিরব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকং চ পঞ্চচেন্দ্রিয় গোচরাঃ। ইচ্ছা দ্বেষ সুখং দুঃখং সংঘাতশ্চেতনা ধৃতিঃ এতৎ ক্ষেত্রং সমাসেন সবিকারমুদারিতম। পঞ্চমহাভূত, অহংকার, বুদ্ধি, অব্যক্ত 10 ইন্দ্রিয় ও মন, ইন্দ্রিয়ের 5টা বিষয়, ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, সংঘাত, অর্থাৎ পঞ্চমহাভূতের পরিণাম রূপ দেহ, চেতনা ও ধৃতি, এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হল। অমানিত্যমদম্ভ দম্ভিতম অহিংসা খান্তিরার্জবম আচার্যোপাসনং শৌচং স্থৈর্যমাত্মবিনিগ্রহ। ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম অশক্তিরনভিসঙ্গ পুত্রদার গৃহাদিষু নিত্যং চ সমচিত্তত্ত্বং মিষ্টানিষ্টোপপত্তিষু ময়ি চানন্য যোগেন ভক্তির ব্যভিচারিণী বিবিক্ত দেশ সেবিত্য মরাতির্জন সংসদি। অধ্যাত্ম জ্ঞান নিত্যত্বং তত্ত্বজ্ঞানার্থ দর্শনম এতজ্ঞানময় জ্ঞানমিতি প্রোক্তম জ্ঞানং যদতো অন্যথা। অমানিত্য, দম্ভ শূন্যতা, অহিংসা, সহিষ্ণুতা, সরলতা, সদ্গুরুদেবের সেবা, শৌচ, স্থৈর্য, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ আদির দোষ দর্শন, স্ত্রীপুত্র আদিতে আসক্তি শূন্যতা, স্ত্রীপুত্র আদির সুখ দুঃখে উদাসীনতা, সর্বদা সমচিত্তত্ব, আমার প্রতি অনন্যা আর অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি, আধ্যাত্মিক জ্ঞানে নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসন্ধান, এই সমস্ত জ্ঞান বলে কথিত হয়। এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান।
জ্ঞেয়ং যত্তৎ প্রবক্ষ্যামি যজ্ঞাত্মামৃতমশ্নুতে অনাদিমৎপরং ব্রহ্ম ন সত্য না সদুচ্যতে। আমি এখন জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে বলবো যা জেনে অমৃতত্ব লাভ হয়। সেই জ্ঞেয় বস্তু অনাদি এবং আমার আশ্রিত, তাকে বলা হয় ব্রহ্ম এবং তা কার্য কারণের অতীত। সর্বতঃ পাণিপাদং তৎ সর্বতোক্ষি শিরোমুখম সর্বতঃ শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্য তিষ্ঠতি। তার হস্ত, পদ, চক্ষু, মস্তক ও মুখ সর্বত্রই, এবং তিনি সর্বত্রই কর্ণযুক্ত। মানে ভগবানের হাত, পা, চোখ, মুখ, কান, নাক চারিদিকে আছে। জগতে সব কিছুকেই পরিব্যাপ্ত করে তিনি বিরাজমান। সর্বেন্দ্রিয় গুণাভাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম আসক্তং সর্বভূচ্চৈব নির্গুণং গুণভোক্তৃ চ। সেই পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক, তবুও তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত। যদিও তিনি সকলের পালক, তবুও তিনি সম্পূর্ণ অনাসক্ত। তিনি প্রকৃতির গুণের অতীত, তবুও তিনি সমস্ত গুণের ঈশ্বর। বহিরন্তশ্চ ভূতানাম চরং চরমেব চ সূক্ষ্মা তত্ত্বদ বিজ্ঞেয়ং দূরস্থং চান্তিকে চ তৎ। সেই পরম তত্ত্ব সমস্ত ভূতের অন্তরে আর বাইরে বর্তমান, হৃদয় নৃসিংহ, বহির নৃসিংহ। তার থেকেই সমস্ত চরাচর অত্যন্ত সূক্ষ্মতা হেতু তিনি অবিজ্ঞেয়। এত সূক্ষ্ম রূপেও আছেন তিনি, আমরা চিনতে পারছি না, দেখতে পাচ্ছি না। যদিও তিনি বহুদূরে অবস্থিত, কিন্তু তবুও তিনি সকলের নিকটে পরমাত্মা সুহৃদ রূপে অবস্থিত। অবিভক্তং চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম ভূতো ভর্তৃ চ তজজ্ঞায়ং প্রশিষ্ণু প্রভবিষ্ণু চ। পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্ত রূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। যদিও তিনি সর্বভূতের পালক, তবুও তাকে সংহারকর্তা ও সৃষ্টিকর্তা বলে জানবে। জ্যোতিষামপি তজ্জ্যোতি স্তমসঃ পরমুচ্যতে জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানগম্যং হৃদি সর্বস্ব বেষ্টিতম। তিনি সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি, তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয়। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয় এবং তিনি জ্ঞানগম্য, তিনি সকলের হৃদয়ে অবস্থিত।
ইতি ক্ষেত্রং তথা জ্ঞানং জ্ঞেয়ং চোক্তং সমাসতঃ মদ্ভক্ত এতদিজ্ঞায় মদ্ভাবায়োপপদ্যতে। এভাবেই ক্ষেত্র, জ্ঞান ও জ্ঞেয় এই তিনটি তত্ত্ব সংক্ষেপে বলা হলো। আমার ভক্তই কেবল এই সমস্ত বিদিত হয়ে আমার ভাব লাভ করেন। প্রকৃতিং পুরুষং চৈব বিদ্যনাদি উভাবপি বিকারাংস্য গুণাংশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। প্রকৃতি ও পুরুষ উভয়েই অনাদি বলে জানবে। অর্থাৎ প্রকৃতি জীবাত্মা আর পুরুষ হচ্ছে ভগবান, দুজনেই অনাদি, কাউকে নষ্ট করা যায় না। তাদের বিকার আর গুণসমূহ প্রকৃতি থেকেই উৎপন্ন বলে জানবে। কার্যকারণ কর্তৃত্বে হেতু প্রকৃতি রচ্যতে পুরুষ সুখ দুঃখ নং ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। সমস্ত জড়ীয় কার্যকারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয়, তেমনি জড়ীয় সুখ ও দুঃখের ভোগ বিষয়কে জীবকে হেতু বলা হয়। পুরুষ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতিজান হুনান কারণং গুণ সঙ্গস্য সদসদ যোনি জন্মসু। জড়া প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে। প্রকৃতির গুণের সঙ্গবশতই তার সৎ ও অসৎ যোনিসমূহে জন্ম হয়। উপদ্রষ্টানুমস্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বরঃ পরমাত্মেতি চাপুক্ত দেহোস্মিন পুরুষঃ পরঃ। এই শরীরে আরেকজন পরম পুরুষ রয়েছেন, যিনি হচ্ছেন উপদ্রষ্টা, অনুমন্তা, ভর্তা, ভোক্তা, মহেশ্বর, এবং তাকে পরমাত্মাও বলা হয়। য এবং বেত্তি পুরুষং প্রকৃতিং চ গুণৈঃ সহ সর্বথা বর্তমানোপি ন সভূয় অভিজায়তে। যিনি এভাবেই পুরুষকে এবং গুণ আদি সহ জড় প্রকৃতিকে অবগত হন, তিনি জড়জগতে বর্তমান হয়েও পুনঃ জন্মগ্রহণ করেন না। হরিবল। ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদাত্মানমাত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। কেউ কেউ পরমাত্মাকে অন্তরে ধ্যানের দ্বারা দর্শন করেন, কেউ সাংখ্য যোগের দ্বারা দর্শন করেন এবং অন্যেরা কর্মযোগের দ্বারা দর্শন করেন।
অন্যতেবমজানন্ত শ্রুত্বা নেভ্য উপাসতে তেয়পি চাতি তরন্তেব মৃত্যুং শ্রুতি পরায়ণঃ। অন্য কেউ কেউ এভাবেই না জেনে অন্যদের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করেন, তারাও শ্রবণ পরায়ণ হয়ে মৃত্যুময় সংসার অতিক্রম করেন। যাবৎ সংজায়তে কিঞ্চিৎ সত্ত্বং স্থাবর জঙ্গমম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সংযোগাৎ তদ্বিদ্ধি ভরতর্ষভ। হে ভারত শ্রেষ্ঠ, স্থাবর ও জঙ্গম যা কিছু অস্তিত্ব আছে তা সবই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংযোগ থেকে উৎপন্ন হয়েছে বলে জানবে। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম বিনশ্যাদুষ্ববিনশ্যান্তং যঃ পশ্যতি স পশ্যতি। যিনি সর্বভূতে সমানভাবে অবস্থিত, বিনাশশীল দেহের মধ্যেও অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন, তিনিই যথার্থ দর্শন করেন। সমং পশ্যান হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম ন হীনস্তাত্মনাত্মানং ততো জাতি পরাং গতিম। যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন, তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধপতিত করেন না, এভাবেই তিনি পরম গতি লাভ করেন। প্রকৃতে চৈব চ কর্মাণি ক্রিয় অমানানি সর্বশঃ যপশ্যতি তথাত্মানঃ কর্তারং স পশ্যতি। যিনি দর্শন করেন যে দেহের দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতির দ্বারা সম্পাদিত হয় এবং আত্মা অকর্তা, তিনিই যথার্থভাবে দর্শন করেন। যদা ভূত পৃথক ভাবমেকস্থমনুপশ্যতি তত এব চ বিস্তারং ব্রহ্ম সম্পদ্যতে তদা। যখন বিবেকী পুরুষ জীবগণের পৃথক পৃথক অস্তিত্বকে একই প্রকৃতিতে অবস্থিত এবং একই প্রকৃতি থেকেই তাদের বিস্তার দর্শন করেন, তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। অনাদিত্মান্নির্গুণতৎ পরমাত্মায়মব্যয়ম শরীরস্থ অপি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করেন যে অব্যয় এই আত্মা অনাদি, নির্গুণ, জড়া প্রকৃতির অতীত। হে কৌন্তেয়, জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না, কোনো কিছুতেই লিপ্ত হয় না। যথা সর্বগতং সৌক্ষাদ আকাশং নোপলিপ্যতে সর্বাত্রাবস্থিত দেহে তথাত্মা নোপলিপ্যতে। আকাশ যেমন সর্বগত হয়েও সূক্ষ্মতা হেতু অন্য বস্তুতে লিপ্ত হয় না, তেমনি ব্রহ্মদর্শন সম্পন্ন জীবাত্মা দেহে অবস্থিত হয়েও দেহ ধর্মে লিপ্ত হন না। যথা প্রকাশয়ত্বেক কৃৎস্নং লোকমিমং রবিঃ ক্ষেত্রং ক্ষেত্রী তথা কৃৎস্নং প্রকাশয়তি ভারত। হে ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেই রকম ক্ষেত্রী আত্মাও সমগ্র ক্ষেত্রকে প্রকাশ করে। ক্ষেত্র ক্ষেত্র গয়োরেব মন্তরং জ্ঞান চক্ষুষা ভূত প্রকৃতি মোক্ষং চ যে বিদুর্যান্তি তে পরম। যারা এভাবেই জ্ঞানচক্ষুর দ্বারা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের পার্থক্য জানেন এবং জড়া প্রকৃতির বন্ধন থেকে জীবগণের মুক্ত হওয়ার পন্থা জানেন, তারা পরম গতি লাভ করেন। ইতি ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগের শ্লোক এবং অনুবাদ। এখন আমরা একটু গীতা মাহাত্ম্য অধ্যয়ন করে আজকের গীতা ক্লাস সম্পন্ন করব। শ্রী শঙ্করাচার্য প্রণীত গীতা মাহাত্ম্য। গীতা শাস্ত্রমিদং পুণ্যং যঃ পঠেৎ প্রযতঃ পুমান বিষ্ণুপদমবাপ্নোতি ভয় শোকাদিবর্জিতঃ। শ্রীমদ্ ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় আর উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় শোক বর্জিত হয়ে পরবর্তী চিন্ময় দেহ অর্জন করা যায়। গীতাধায়ানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে দৈনিক ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তাকে প্রভাবিত করতে পারে না। মলিনে মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতামৃত স্নানং সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজের দেহকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটা বারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ বিনিসৃতঃ।
যেহেতু ভগবদ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখ নিঃসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা এবং আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ গীতা শ্রবণ কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তি স্বাভাবিকভাবেই বিকাশ হবে। বর্তমান জগতে মানুষেরা নানা রকম কাজে এত ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়, সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটা মাত্র গ্রন্থ ভগবদ্গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক শাস্ত্রের সার মর্ম উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখ নিঃসৃত উপদেশ বাণী। ভারতামৃত সর্বস্বং বিষ্ণু বক্ত্রাদ্বিনিসৃতাম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। যে আর যিনি ভগবদ গীতার পুণ্য পীযূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে? ভগবদ গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। ভগবদ গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখ নিঃসৃত আর গঙ্গা ভগবানের চরণ থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ আর পায়ের মধ্যে কোনো পার্থক্য নেই, তবে আমাদের এটা বুঝতে অসুবিধা হবে না যে গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। সর্বোপনিষদো গাবো দুগ্ধ গোপাল নন্দনা পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। এই গীত উপনিষদ ভগবদ গীতা সমস্ত উপনিষদের সার অতিসার, এবং তা ঠিক একটা গাভীর মতো। রাখাল বালক রূপে ভগবান কৃষ্ণ এই উপনিষদ রূপে গাভীকে দহন করেছেন, অর্জুন বাছুরের ন্যায়, এবং জ্ঞানীগুণী আর শুদ্ধ ভক্তরাই ভগবদ গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম একদেব দেবকী পুত্র এব একমন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের, একটি বৃত্তির। তাই একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য এই একক শাস্ত্র হোক ভগবদ্গীতে। এক দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রস্তস্য নামানি জানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবং কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটাই বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। জয় ভগবদ গীতে, জয় ভগবদ গীতে বলুন, জয় ভগবদ গীতে, জয় ভগবদ গীতে। আমি বলবো, শুনে বলবেন, জয় ভগবদ গীতে, জয় ভগবদ গীতে। জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি, শ্রীমদ্ ভগবদ গীতা ত্রয়োদশ অধ্যায় কি, প্রকৃতি পুরুষ বিবেক যোগ অধ্যায় কি, গীতা পাঠ শ্রবণকারী ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। কিছু ভুল ত্রুটি অপরাধ হলে নিজের সম্বন্ধ জ্ঞানে মার্জনা করবেন। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি ভক্তবৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।